বৃষ্টিপাত এবং অস্বাভাবিক জোয়ারে নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ায় দীর্ঘ সময় ধরে জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত বেশিরভাগ গ্রামীণ সড়ক। এসব সড়ক দিয়ে যানবাহন চলা দূরের কথা, হাঁটাও কঠিন। ভোগান্তি কমাতে খানাখন্দে ভরা পঁচিশটি সড়কের প্রায় বিশ কিলোমিটার স্বেচ্ছাশ্রমে মেরামত করছেন একদল তরুণ। আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চলতি বছরের জুলাই ও আগস্টে ভারী বৃষ্টিপাত এবং সাগরের অস্বাভাবিক জোয়ারের পানিতে প্লাবিত হয় হাতিয়ার বিভিন্ন এলাকা। পানিতে তলিয়ে থাকা সড়কগুলোতে সৃষ্টি হয়েছে বড় বড় খানাখন্দের। ফলে কাদামাটি আর খানাখন্দের পাঁচ ইউনিয়নের গ্রামীণ যাতায়াত ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়ে।
ওইখানে পানি উঠে গেছে রোডের মধ্যে, এখনো পানি আছে জলাবদ্ধভাবে।
এই রাস্তা দিয়ে একবার ঢুকলে কলিজা গুদা ব্যথা হয়ে যায়।
এমনও রাস্তা আছে এক মাজা পানি বর্তমানে, কিছু কিছু রাস্তা নালায় পরিণত হয়েছে, কিন্তু মানুষের দুর্ভোগ, দুঃখ দুর্দশা এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
মানুষের দুর্ভোগের বিষয়টি মাথায় রেখে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের সহযোগিতায় পাঁচ ইউনিয়নের পঁচিশটি সড়কের প্রায় বিশ কিলোমিটার মেরামত করেছে সোশ্যাল ফেয়ার ফাউন্ডেশন নামের একটি সংগঠন।
আমরা রোডগুলো সংস্কারের জন্য কিছু আদলা ইটের ব্যবস্থা করেছি। ব্যবস্থা করার পরে আমরা বিভিন্ন জায়গায় স্তূপ করে করে রেখেছি। রেখার পরে এগুলো দেখে এলাকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে আমাদের সাথে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কাজগুলো আমাদেরকে সহজ করতেছেন।
জলাবদ্ধতার কারণে উপজেলার বিভিন্ন সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে স্বীকার করে সেগুলোর তালিকা করে সংস্কারের ব্যবস্থা নেওয়ার কথা জানায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
বর্ষার কারণে আমাদের প্রায় এই উপজেলাতে তেত্রিশ কিলোমিটার বা তার অধিক রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেজন্য আমরা ওই রাস্তাগুলোর লিস্ট অলরেডি আমাদের জেলা অফিসে পাঠাইছি। তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ সাপেক্ষে জেলা অফিস ব্যবস্থা নেবে।
প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগে হাতিয়ার যে পরিমাণ সড়ক ক্ষতিগ্রস্ত হয় সে তুলনায় সংস্কার হয় অনেক কম। দুর্যোগে বারবার ক্ষতিগ্রস্ত হওয়া সড়কগুলো টেকসই করে নির্মাণের দাবি স্থানীয়দের। Rajib Ahmed, Channel I.